সুপ্রভাত বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। শিলিগুড়ির আবহাওয়া কবে যে স্বাভাবিক হবে কে জানে। এই ঝপঝপে বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। রাত্রেবেলায় এটা খালি হয়ে গেছিলো, কিন্তু আর ভরতে পারিনি, ইচ্ছা করেনি। সকালবেলা এই কাজটা দিয়ে আজকের দিনের ব্লগ শুরু হলো।
হ্যাঁ, এটা ঠিক আছে।
ঠিক পরশু কিনে এনেছিলাম, কালকে আর দিইনি কাকুকে।
তুই
আজকেই আমার শ্বশুরমশাইকেও দেখালাম এবং কাকুর হাতেও আজকেই তুলে দেব। ওনার জামা কাপড় প্যাকিং চলছে, এই সময়টাই দিয়ে দিলে গুটিয়ে নিতে সুবিধে হবে। চলুন সেই মুহূর্তটাও আপনাদের সাথে ভাগ করে নিই। কাকু, পুজো করবার জন্য
কোথায় পুজো?
পুজো তো হ্যাঁ, তো আপনার সাথে কি আমাদের পুজোর আগে দেখা হবে?
পুজো তো এখন অনেক দূরে।
বলছে কোথায় পুজো, পুজো এখন অনেক দূরে।
ওর তো ওসব জ্ঞান আক্কেল কিছু কম নেই।
ও কাকু, আজকে বৌমা ভালোবেসে দিচ্ছে, কোনো কথা বলবি
পুজোর দিন পুজোর সময়ই পড়বে। আমি আর শ্বশুরমশাইকে দেখাতে গিয়ে ভেতরে ইয়েটা একটু পড়ে গেছে, কাগজ টাগজগুলো একটু দেখুন।
কোনো কথা বলবি।
খুব ভালো হয়েছে। ওটা আমি খুলে দেখেছি আগে, ওটা নিয়ে তো নেবে।
না না, তাহলে লাগেজটা বেশি হয়ে গেলে দামও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, পিছন দিকে, পিছনটা দিকে, পিছনটা। হ্যাঁ
এটা হবে,
হ্যাঁ,
ওইটা তো বড়
এই যে ফ্রন্টে কুটটা
খুব ভালো।
এটা শীতকালে ভালো।
শীতকালে
শীতকালে, এটা গরমকালে, এটা
গেঞ্জি গরমকালে পরতে হয়, টি শার্ট গরমকালে পরে, শীতকালে পরে।
ওইটা গরমকালে রে, ওটা শীতকালে ভালো হবে।
না শীতকালেও পরবেন, তলায় সোয়েটার দিয়ে পরতে পারেন। গরমকালে শুধু এটা পরলেই হবে।
তাহলে পূজার সময় পড়বি।
পুজোর আগে নয় কিন্তু কাকু, পুজোর সময়।
সে দিয়ে দাও না।
না, সে দিয়ে দেবো না পুজো, তাহলে পুজোর আগেই পরবো, সে দিয়ে দাও কাকু, পুজোতেই পরবো।
হ্যাঁ, এছাড়া
ওটা কিন্তু তুতি দিয়েছে,
হ্যাঁ সে তো জানি, আমাকে দুদিন আগে থেকে বলছে।
সে তো জানি না। বুম্বা দেয়নি, বুম্বা দেয়নি, তুতি দিয়েছে।
কারে সৈদুর, কি খবর রে? কোন বেলা আসলু? ওই ঈদত বাড়ি গেছিলু? ও আচ্ছা।
এছাড়া কেউ জুটলো না। ঠিক আছে, কেউ তো একটা করছে। আর সাপ আর নেই, সাপ চলে গেছে। মিউনিসিপ্যালিটি থেকে লোক এসেছিল, তারা কিছু খুঁজে পায়নি, সাপ তার মানে চলে গেছে। সেটাও বেশ কয়েকদিনই হলো, অনেক সকালবেলা এসেছিলো। তো যাই হোক আপাতত তারপরেই এই এ প্রায় 3-4 দিন হলো এসে ঘুরঘুর করছে যে আমাকে নাও আমাকে নাও। ওকে তো কেউ নিতে চায় না, শুধু একটু খ্যাপা তো, ও নিতে চায় না। তো যাই হোক শ্বশুরমশাই বলছে না, আগে লোক আসবে দেখবে যে বাগানে সাপ খোপ আছে নাকি, তারপর। তো যাই হোক তারা কিছু খুঁজে যখন পায়নি, ভালো করেই নাকি খুঁজেছে, তো তারপরে ওকে আজকে বলা হয়েছে। তো হয়ে গেল, অনেকটাই করে ফেলেছে। হ্যাঁ যে অনেকটাই হয়ে গেছে। মেজো কাকু কালকে যাচ্ছেন, সকাল 7টার সময় বেরিয়ে যাচ্ছেন, 10টার সময় ওনার ফ্লাইট। বুম্বা দাদার সাথে দেখা হচ্ছে না, কারণ বুম্বাদা তো আজকে রাতটাও থাকছে কালিম্পংয়েতে। মানে খুবই মন খারাপ ওর, মানে বুম্বাদার আর কি, কাকুর সঙ্গে দেখা হচ্ছে না। তবে যদি এর মধ্যে কলকাতা যাওয়ার প্ল্যান হয় তাহলে যাবো আমরা হয়তো। তো আপাতত দেখা যাক, এই মুহূর্তে পুরোটাই যেহেতু অনিশ্চিত, সেহেতু মনটা তো খুবই খারাপ। আর কাকুর এত তাড়াতাড়ি যাওয়ার তাল এই জন্যই আরও বেশি করে হচ্ছে যে আসলে খাতায় কলমে না ওনার এখনো 80 বছর হয়নি। 80 বছর হলে না একটা ওই ট্রেজারি অফিসে ব্যাংকে কিছু জিনিসপত্র জমা দিতে হয়, 80 বছর হলে পেনশনটা কিছুটা বাড়ে। তো সেই কাগজপত্রের কাজটা করতে হবে, খুব শীঘ্রই করতে হবে, যার ফলে সেটার জন্য উনি একটু তাড়াহুড়ো করছেন। আর এটা যে ওনার কাগজপত্রের কাজ টাজগুলো আছে সেটা ওনার নিজের অতটা মানে খেয়ালে ছিল না। তো বোধহয় ওদের সহকর্মীর মধ্যে কেউ একজন ফোন টোন করে ব্যাপারটা জানিয়েছেন, তারপরে আর কি একটু তদবির করছেন আর কি দ্রুত যাওয়ার। তো এখন এই কালকে 4 জুলাই, কালকে মেজো কাকু চলে যাচ্ছেন, গিয়ে হয়তো বা মেয়ের কাছে কিছুদিন থাকবেন, ওখান থেকেই কিছু কাজকর্ম সারবেন, তারপর মানে সোনারপুরে ফেরত যাবেন। তো আপাতত ট্রেজারিটা তো বোধহয় সোনারপুর কি কোথায় আমি জানি না, তো ওই অফিসিয়াল কাজকর্মগুলো দ্রুত সারতে হবে, সেটাই আসল কারণ যে এত তাড়াতাড়ি যাবো যাবো। আর তাছাড়াও বাড়িতে এখানে ঠিক ছিল না মন, ওখানের জন্য মনটা ব্যাকুল হয়েও ছিল, সেটাও একটা কারণ। মানে এটা যদি না থাকতো তাহলে ওই কারণেও তিনি যেতেন, কিন্তু হয়তো বা এই জুলাই 4 তারিখ নয়, হয়তো বা ওই আগস্টে বা সেরকম একটা কিছু, কিন্তু হঠাৎ করে সিদ্ধান্ত হলো এই কারণে।
যে গাছ দুটোকে ছাদে লাগাবো ভেবেছিলাম সেই গাছ দুটোকে মাটিতেই লাগিয়ে দেবো, কারণ মাটিতে লাগালে প্রতিটা ডালে ডালে এখানে ফুল হবে কিছুদিনের মধ্যে। কিন্তু যদি ছাদে লাগানো হয় তাহলে সে অর্থে রোদও পাবে না, আর মাটিতে লাগানো আর ছাদে লাগানোর মধ্যে বিস্তর পার্থক্য। তো সৈদুরকে দিয়ে লাগানো এই জন্যই যে সৈদুর না খুব উল্টোপাল্টা গাছ কেটে ফেলে, জানেন তো, মানে যে গাছ কাটার নয়, আজকে যেমন এত সুন্দর ধুতরো গাছটাকে পুরো কেটে ফেলেছে, কিন্তু ওকে দিয়ে যদি লাগানো হয় তাহলে না ওই গাছটা ওর কাটবে না, নিজের হাতে লাগানো গাছ তো।
তো সেই জন্যই আর কি। তো বলে দিলাম তুই একটু কোদাল দিয়ে কুপিয়ে দে, তারপর শেষটুকু আলপনাদি করে দেবে। কিন্তু ও যেহেতু ব্যাপারটাতে ইনভলভ হচ্ছে, এরপরে আমাদের বাড়িতে তো শহীদুর ছাড়া কেউ জোটে না কাজের লোক, মানে কামলা আর কি, সুতরাং ও এরপরে কিন্তু এই গাছগুলোকে কাটবে না। কিন্তু যদি অন্য কেউ লাগাতো না, তাহলে পরের বার এসে ঠিক এই গাছ কুপিয়েও নামিয়ে দিত। সেই জন্যেই কিন্তু আমি এই বন্দোবস্তটি করলাম। আর এমনিতেও আমাকে একজন কমেন্টেও লিখেছিলেন যে তোমাদের এই গাছগুলো কিন্তু বাগানে লাগালেই ভালো হবে। আমিও সেটাই মনে করছি। দুটো টব আনা রইল ঠিক কথা, কিন্তু সেগুলো অন্য কোনো গাছ প্রতিস্থাপন করা যাবে। এই গাছগুলো ঝুমকো জবা বা লণ্ঠন জবা এবং এই পিঙ্ক জবাটা যদি বাগানে যখন ফুটবে তখন দেখবেন প্রতিটা ডালে ডালে ফুল হচ্ছে। আর আমাদের অন্যান্য সমস্ত জবা তো ওই দিকটায় চলে গেছে, বাগানে এত পরিমাণ জঙ্গল হয়ে গেলে ওই উজিয়ে উজিয়ে ওই পর্যন্ত যাওয়াটা খুব চাপের হয়ে যায়। তার থেকে যদি এখানে একটা জবা থাকলো এবং সেটা ফুটলো, তাহলে যেটা হবে যে ঝড় বৃষ্টি যাই হোক না কেন চট করে ছাতা মাথায় দিয়ে কয়েকটা ফুল অন্তত পাওয়া যাবে পুজোর জন্য, সেই জন্যই এখানে লাগানো। তবে আলপনা দিয়ে কি একটু বকাবকি আমি করছিলাম যে ওই যে যখন কোদাল দিয়ে ও মাটিগুলো সাপটানোর চেষ্টা করছিল, আলপনা দিয়ে তখন হাত দিয়ে দিয়ে করছিল। আমাদের পুটিমারির বাড়িতে এরকম ঠিক এই কম্বিনেশনে একজন ভদ্রলোক এবং এক তার কামলা কাজ করছিল, তার পুরো আঙুলটা নেমে গেছে কোদাল দিয়ে তার বেকায়দা লেগে। আলপনাদিকে বারবার বলছি যে আলপনাদি ওরকম করো না করো না, আলপনাদি মাঝে মাঝে কথা শোনে আবার কখনো শোনে না। তো যাই হোক, এখন মোটামুটি হয়ে গেল গাছটা লাগানো, কিন্তু জল দিতে হবে না, একটু বাদেই আকাশ ভেঙে ঝুম বৃষ্টি নামবে।
এই গাছ কিন্তু তুই আসে তুলে দিবি না, এলে মেলা টাকা দিয়ে কেনা গাছ,
আমি দেখে যাবো। এটা বাম্বা ফুল ফুল হবে।
বাম্পার ফুল হবে বল, তুই কিন্তু গাছ নষ্ট করবি না।
আমি লাগালো আমার গাছ লাগিয়ে যাবে। এটা আমার চিহ্ন আমার হাতে।
হ্যাঁ এটা তোর হাতে, তুই যেবার আসবি এই গাছ তুলবি না।
ওই দেখে যাবো। আমি ওই পূজা আগে আসবো
হ্যাঁ আসবি কাজ করবি, কিন্তু এই গাছগুলো তুলবি না।
না।
এবার জল দিতে হবে নাকি? আমি তো উপরে এলাম, কিন্তু বুঝতে পারছি না নিচে সুইগির অর্ডারটা কে নিচ্ছে। এটা মনে হচ্ছে আমার শ্বশুর মশাই, সম্ভবত আমার শ্বশুর মশাই আমার কাছ থেকে কালকে জোম্যাটোতে সুইগিতে কি করে ইয়ে করতে হয় সেটা শিখছিলেন, অ্যাপ ইনস্টল করিয়ে নিয়েছেন নাতনির কাছ থেকে। মনে হচ্ছে মেজো কাকুর জন্য কিছু অর্ডার করেছেন। আমাদের যদি দেওয়ার হয় তাহলে ডাকবে, যখন ডাকছে না তখন আর নিচে যাবো না, থাক দু ভাই মিলে কিছু একটা এনজয় করবে হয়তো। ঠিক আছে, ভালো শখ আছে, এটাই ভালো। তো যাই হোক, এখন আমি গাছটা একটু আগেই লাগানো হলো এবং জলে একেবারে থই থই। তখন আলপনাদি বলছিল যে জল দিতে লাগবে না, এক্ষুনি বৃষ্টি নামবে। এই যে দুটো সদ্য লাগানো গাছ, বেশি বৃষ্টি হলে এগুলো নষ্ট না হয়ে যায়, তবে ঠিক আছে, ভালোই। আমার কালকে গেরুয়া জবায় ফুল ধরবে।
বাবার মনটা খুব খারাপ, ভাই চলে যাচ্ছে জন্য। বাবা কেএফসি অর্ডার করেছেন, সবার জন্যই করেছেন, আমাকে তো বলেননি। তবু আমি তো বললাম আমি খাবো না। তা টুকুরকে নিচে ডেকেছেন, তা ওরা সবাই কেএফসি খাচ্ছে এখন, আলপনা দিও কুম্বাদা নেই। তা যাই হোক, একটা প্যাকেট এক্সট্রা হলো ওই পপকর্নের, চিকেন পপকর্নের একটা মিডিয়াম ইয়ে, তো আমি খাবো না এখন, আমার কোনোভাবেই খাওয়া যাবে না, তো ওরা সবাই এনজয় করুক। যদিও মেজো কাকুর কিন্তু খাওয়া হয়ে গেছে, মানে মেজো কাকু আমার শ্বশুরমশাই দুজনেরই লাঞ্চ করা হয়ে গেছে, কিন্তু আজকে মেজো কাকু তো গেছিলো ছোটো কাকুর বাড়িতে লাঞ্চ করতে, সেখান থেকে চলে এসেছে। আমার শ্বশুরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে, সেজন্য সবার জন্য একটা করে মিডিয়াম ওই ফ্রাই সেটা নিয়েছেন। এখন আবার সবাই সেগুলো বসে বসে সেটাই খাচ্ছেন। শেষ সময় এসে পেটটা না ছেড়ে দেয়, এটাই ভাবছি। কারণ মেজো কাকুর না কোথায় কোথায় পেট খারাপ করে জানেন তো, কোথায় কোথায়। তো হবে না, আমার শ্বশুরমশাই খুব বিচক্ষণ মানুষ তো, বলেছেন যখন তখন হবে না। তো ঠিক আছে, ওরা এনজয় করুক। আমার জন্য বাড়ির চাল কুমড়োর তরকারি, ছোলার ডাল, ভাত এসবই ঠিক আছে। ভুল বোঝাবুঝি যেন না হয়, আমার শ্বশুরমশাই কিন্তু আমার জন্য অর্ডার করেছিলেন, সেটা আমি খাবো না বলেছি, সেক্ষেত্রে একটা প্যাকেট এক্সট্রা হচ্ছে। আমি জানি না মানে বা আমাকে বলেননি মানে উনি যে অর্ডার করছেন তখন আমাকে বলেননি, তাহলে আমি আমারটা ক্যান্সেল করে দিতাম।
আবার কালিম্পংয়ে থেকে গিয়েছি আর কি। পরীক্ষা চলছে এখন, তার ফলে এখানেই থাকছি। রাস্তার অবস্থা মোটেই ভালো নয়, মূল রাস্তাটা বন্ধ আছে। তারপর পানবুদারা দিয়ে যাতায়াত করা সম্ভব হচ্ছিল না, সেখানে ধস নেমেছিল, সম্ভবত সেটা ধসটা সরিয়েছে। লাভা দিয়ে যাতায়াত চলছে। আবার ঘিস নদী ওভারফ্লো করে গ্রামে ঢুকে গেছে, রাস্তার ওপর উঠে এসেছিলো গতকাল। জলমগ্ন রাস্তা ছিল যখন আমরা ক্রস করি। ফলে এখন মনে করলাম যে এখানেই থাকা যাক দিন দুয়েক, তারপর একটু ইমপ্রুভ করলে অবস্থা, তারপর আবার ফিরে যাওয়া যাবে শিলিগুড়িতে।
কিছু গুণী মানুষ এসেছেন ওদের আবাসনে আজকে, মানে যেখানে ওরা বাড়ি ভাড়া নিয়েছে। যে বসে রয়েছেন অম্লান, ওই মেরুন রঙের টি শার্ট পরে, তারই মূলত আমন্ত্রণে। যারা এসেছেন তারা ঋষি অরবিন্দের ভাবধারায় বিশ্বাসী। সেরকমই একটি সৎসঙ্গ হবে। অম্লান শিলিগুড়ি অরবিন্দ সোসাইটির সাথে ওতপ্রোতভাবে যুক্ত।
Pranam sir. I met you in the college, I believe.
Yes.
Huh?
Yes.
Oh, okay. Thank you, sir. How are you, sir?
Yoga.
Oh, we are very lucky to have you, sir.
No.
Very lucky to have you. Please carry on. Yeah.
This one is our old.
যে পূর্ণ আলোচনাটা এখানে হচ্ছে, সেখানে আমি যদি থাকতে পারতাম আমার খুবই ভালো লাগতো। আমি ঋষি অরবিন্দ আশ্রমে গেছি দুবার, দুবারই অম্লানের জন্যই গেছি। অম্লান ছিল, একবার কোনো একটা হোলির সময় গিয়েছিলাম আমি, তো তখনও অম্লানের বিয়ে হয়নি, আমার মনে আছে এখনও, সে আজ অনেক দিন আগের কথা। আশ্রমটি অত্যন্ত মনোরম। এরপরে যদি কখনো যাই নিশ্চয় ব্লগ করব।
ওটা ওই আমাদের এনজিপি স্টেশনের কিছুটা আগে, একটু ভেতর দিকে যেতে হয়। জায়গাটা এত সুন্দর, এখন এইভাবে বসে এদেরকে এই আলোচনা চক্রে অংশগ্রহণ করতে দেখে আমার মনে হচ্ছে না আবারও আমি যদি আশ্রমটা একদিন যেতে পারতাম। বন্ধুরা, এরা প্রত্যেকেই সমাজের খুব প্রথিতযশা মানুষ। এরা কোনো না কোনো একটা কারণ নিশ্চয় রয়েছে যার জন্য ঋষি অরবিন্দকে আঁকড়ে ধরেছেন। আমার বাবাও একদম শেষ জীবনে অরবিন্দকে আশ্রয় করেছিলেন, কিন্তু বাবা খুব সোচ্চার ছিলেন না ব্যাপারটাতে, কিন্তু কোনো না কোনো উপলব্ধি বাবার হয়েছিল। বাবা শেষ জীবনটা সম্পূর্ণভাবে ঋষি অরবিন্দতে নিমজ্জিত হয়েছিলেন, এটা কিন্তু ঘটনা। কিন্তু বাবা কোনো অরবিন্দ সোসাইটিতে কোনোদিনও যাননি। আমাদের দিনহাটাতে একজন ডাক্তারবাবু আছেন এখনও, তার একবার খুব সাংঘাতিক একটা কার্ডিয়াক অ্যারেস্ট হয়, তিনি বাঁচবেন না এরকম একটা পরিস্থিতি হয়। তিনি দীর্ঘদিন আনকনসিয়াস ছিলেন। তারপর তিনি যখন জ্ঞানে ফেরেন তখন তিনি বলেন যে তার যে ওই অজ্ঞান অবস্থাটা, সেই সময়টা অত্যন্ত আনন্দে কেটেছে তার, কারণ সেই সময়টায় তিনি নিয়মিত ঋষি অরবিন্দকে দেখতেন এবং তিনি এমন এমন কিছু কথাবার্তা বলেন যেগুলোতে পরবর্তীকালে অনেকেরই কিন্তু দিনহাটাতে বেশ চক্ষু উন্মীলন হয়, নতুন ভাবোদয় হয়। ওই ভদ্রলোক সম্পূর্ণভাবে নাস্তিক মানুষ থেকে পুরোপুরি ঋষি অরবিন্দিত নিমজ্জিত হন, এখনও তিনি তাই আছেন।
এই একটু বসে বসে একটু চা খাচ্ছি এখন, ঝিরঝির বৃষ্টি পড়ছে, কিন্তু এইটা বলা যায় যে যখন বৃষ্টি পড়ে কালিম্পং লুকস ওয়ান্ডারফুল, মানে বড্ড সুন্দর লাগে। এটা হচ্ছে ঘটনা। এই মোটামুটি জানি না কবে বৃষ্টি থামবে, তার কোনো ধারণা নেই, কিন্তু বৃষ্টি পড়ছে এখানে, খারাপ কিছু লাগছে না। হ্যাঁ, রাস্তাটা বন্ধ নিঃসন্দেহে, কিন্তু ওভারঅল মানে একেবারে পুষিয়ে দিচ্ছে মানে সৌন্দর্য দিয়ে। বর্ষার সময় পাহাড়ের সৌন্দর্য সবচেয়ে বেশি ভালো হয় আর কি, বা সুন্দর হয় বলা চলে। ভালোই কাটছে সময়টা। তারপর সন্ধ্যাবেলার দিকে একটু মুড়ি খাবো, চানাচুর খাবো। রাতের দিকে আজকের ডিমটাকে অমলেট করে রান্না করা হবে, সঙ্গে ভাত আর চিপস নিয়ে এসেছি, আলু ভাজার বদলে চিপস খাবো। এই হচ্ছে আজকে রাতের আহার। কালকে তো আবার পরীক্ষার ডিউটি আছে। এই
2-3 দিন আগের ব্লগেতে একজন বলেছেন যে ফ্রিজের শরীরে ঠাকুরের ম্যাগনেট লাগাতে নেই, কারণ ফ্রিজের ভেতর ননভেজ থাকে। কথাটা তিনি ভালোর জন্যই বলেছেন, কিন্তু যুক্তিটা আমি ঠিক বুঝতে পারছি না। আজকে আমি তো ননভেজ খেয়েছি, ননভেজ খেয়ে তারপর স্নান করেছি, তারপরেতে পুজো আচ্চা সবই করছি। তো আর আমাদের যে শরীরটা সেটাও তো মাংস রক্ত দিয়েই তৈরি। আমাদের বাইরের চামড়া রয়েছে, তার উপর দিয়ে আমাদের ঠোঁট রয়েছে, চোখ রয়েছে। এটা তো আমি ভেতরে তো লাগাইনি, লাগিয়েছি তার বডিতে। এখন আমার কাছে স্পেস কম, সেক্ষেত্রে এসবগুলো মানামানি করাটা অনেক সময় সম্ভব হয় না। আর এটা দেখতে আমার ভালো লাগছে, শ্রদ্ধা ভক্তি আসল। মাঝখানে একজন মন্তব্য করেছিলেন যে রাত্রেবেলায় আমি একদিন আটা মেখে রাখছিলাম, পরের দিন সকালবেলাতে টুকুরের ওই স্কুল আছে তাতে পরোটা করে দেবো, অত সকালে আটা মেখে করাটা অনেক সময় দেরি হয়ে যেতে পারে সেজন্য। তাতে তিনি লিখেছেন যে গরুড় পুরাণে লেখা রয়েছে ফ্রিজে আটা মেখে রাখলে নাকি অপদেবতা আসে। তো তাতে নিচে একজন কমেন্ট করেছিল গরুড় পুরাণে লেখা আছে ফ্রিজে আটা মেখে রাখলে আসে, গরুড় পুরাণের সময় ফ্রিজ আবিষ্কৃত হয়েছে যে সেখানে লেখা থাকবে যে ফ্রিজে আটা মেখে রাখলে অপদেবতা আকৃষ্ট হয়। তো তারপরে অবশ্য তিনি কোনো রকম উত্তর দেননি। আসলে এগুলো না অনেকটাই অনেক সময় ফেসবুক থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জনে বিভিন্ন রকম কথা বলে, আমরা মানুষেরা যুক্তিতর্ক নির্বিশেষে সেগুলোকে বিশ্বাস করি। অনেক সময় অনেক আজে বাজে কথা মহাপুরুষদের নামে বসিয়ে দেওয়া হয়, বুদ্ধদেবের নামে, রবীন্দ্রনাথের নামে, যিনি হয়তো সেটা বানাচ্ছেন তার মনের কথা তিনি তাদের মুখে বসিয়ে দিয়েছেন। এখন তথ্যসূত্র কেউ চাইলে কোথাও তিনি দিতে পারবেন না। বিশেষ করে মানে রবীন্দ্রনাথের নামে, বিবেকানন্দের নামে যে এত বাজে বাজে কথা, মানুষের মনই হচ্ছে সব থেকে বড় আদালত। নিচে শ্রী শ্রী স্বামী বিবেকানন্দ, কোথায় তিনি কথাটা লিখে বলেছেন কোনো প্রামাণ্য দলিল নেই। কে এগুলো নিয়ে এ করতে যাচ্ছে মানে নাড়াচাড়া। সেজন্য বলছি সবটুকু বোধ বুদ্ধি বিসর্জন দিয়ে বিশ্বাস না করাই ভালো। আর যদি কোনো কিছু একটা বিশ্বাস করতে ইচ্ছা হয়, সেটা যদি যুক্তিগ্রাহ্য মনে হয় করবেন। সোশ্যাল মিডিয়া সবটুকু তো আর ফেক নয়, তবে অনেকটাই ফেক, এটুকু কিন্তু নিশ্চিত।
চা করা হয়েছে, চা করে ফেলেছি। ওখানে মুড়ি মাখা হয়েছিল, অর্ধেক শেষ হয়ে গেছে। এখন সমস্ত কিছু কাটা চলছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আপাতত চলছে। আলুর ঝোল হবে, অমলেটের তরকারি হবে নাকি রে?
অমলেটের ঝোল হবে।
হ্যাঁ, অমলেটের ঝোল হবে, হ্যাঁ। আর ডাল হবে, ভাত অলরেডি হয়ে গেছে। এই আপাতত আমাদের চারিদিকে পরিস্থিতি। এই হচ্ছে রান্নাঘরের পরিস্থিতি। বাইরে আবার যথারীতি বৃষ্টি পড়া আরম্ভ হয়েছে। এর কিন্তু কোনো মানে হয় না, কোনো মানে হয় না। এই যে বৃষ্টির ফোঁটা আপনারাও দেখতে পাচ্ছেন, কি বলবো, শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই।
কাজকর্ম গুটিয়ে ফেলেছি অনেকক্ষণ, অনেকক্ষণ পরে আজকে আবার ভিডিওটা অন করলাম, স্নান করে ফেলেছি। এবারে জাস্ট এই যে এটা খেয়ে নিয়ে তবে শোবো, আর কোনো কাজ নেই। কালকে মেজো কাকা যাচ্ছেন এবং কালকে ছোটো কাকা ইয়ে পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন, এয়ারপোর্ট পর্যন্ত। টুম্পা আসেনি, মানে মেজো কাকার মেয়ে আসেনি, ও বলেছে হুইল চেয়ার করে দাও, মানে হুইল চেয়ার করে দিলে আর কি বাবা চলে আসতে পারবে। তো সেই একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কাকু বলেছেন কাকু পারবেন। এই সময়টাতে যদি বুম্বাদার যেতে হতো তাহলে আরও কটা দিন পরে টিকিট কাটলে হতো। ছোটো কাকুর পক্ষেও সম্ভব না, তারও যথেষ্ট বয়স হয়েছে। টুম্পার কিছু পারিবারিক সমস্যা আছে জন্য আসতে পারেনি। তো খুব খুশি মেজো কাকা যে চলে চলে যাচ্ছেন আর কি নিজের বাড়িতে যাওয়ার জন্য। তো যাই হোক, এখানে টিক্কি বেঁধে একটা মাথায় হাফ মাথা জল দিয়েছি, গায়ে জল দিয়েছি, কিন্তু তাতে করে মাথাটা ভালো মোছা হয়নি এই আর কি। তো যাই হোক, কালকে দেখুন এই জায়গাটাতে তেল ছিটে এসেছে, এসে এখানটা পড়েছে, 3-4টে জায়গায় পড়েছে, কিন্তু এটাই সব থেকে বেশি বোঝা যাচ্ছে। আজকে চশমা পরতে বেশ অসুবিধা হচ্ছিল। নিচে লোক এসেছিলো, পকোড়া ভাজতে গেছিলাম, সে অনেক রাতে ভদ্রলোক এসেছেন, তো তখন আলপনাদি বেরিয়ে গেছে, তখন এটা করতে গিয়ে এটা হয়েছে। যাই হোক ঠিক আছে, সেরে যাবে, কিন্তু চশমাটা পরতে অসুবিধা হচ্ছে, আজকে জিমেতে খুব কষ্ট হচ্ছিলো। তো ঠিক আছে, কোমরের যন্ত্রণা আগের থেকে অনেকটাই কম। কালকে টুপুরের স্কুল, মেজো কাকা যাবেন, মানে মেজো কাকা আগে যাবেন, তারপর টুপুর বেরোবে। আপনাদের সাথে একটা ঘটনা আমি শেয়ার করি। আমার এই মাস দুয়েক হলো, কেন জানি না খুবই মনে হচ্ছে, দুই বা তার একটু বেশি হলো আর কি, যে আমি না চুলটা ন্যাড়া করে ফেলি। খুব মনে হচ্ছে, ধুর বাবা কী দরকার, চুলটা একটু ন্যাড়া করে ফেলি, তারপর নতুন চুল উঠলে দেখবো কেমন আবার গজায়, হ্যাঁ দেখি না কতদিন পর চুলটা বড় হয়, এরকম একটা অদ্ভুত। লাস্ট যেদিনকে আমি পার্লারে গেছিলাম, আমি সেই পার্লারের মেয়েটাকে প্রথমবার বলেছিলাম যে আচ্ছা আমি যদি চুল ন্যাড়া করি তোমাদের এখানে ন্যাড়া করা যায়? তখন সে মেয়েটা হাসছে, কী কাণ্ড, কী পাগলামি কথা বলছেন, কেন ন্যাড়া করবেন, হঠাৎ করে কোনো কারণ নেই, ন্যাড়া করার কী হয়েছে, আপনার থেকে কত পাতলা চুলের মানুষেরা থাকে, হ্যাঁ তো আপনার ন্যাড়া করার মতো কিছু হয়নি। তো আমি আবার তাকে বলে দিলাম যে ধরুন আপনারা যদি খুঁটটা এদিক দিয়ে আসতে এ করে চালান তাহলে, মানে উল্টো দিকে, মানে চুলটা এভাবে পেতে থাকে তো সেটা যদি উল্টো করে হয় তাহলে কেমন হয়। তা সে ভদ্রমহিলা বলছে তোমার মাথাটা খারাপ হয়ে গেছে। তো তখন টুপুরেরও চুল কাটা চলছে, আমারও তখন বোধহয় চলছে এরকম একটা ব্যাপার। তা তখন না মানে আমি খুব আস্তে আস্তেই বলেছিলাম সেটা, হ্যাঁ, তারপরে মাঝে মাঝে আমার মনে হতো, কিন্তু আর কাউকে মুখ ফুটে কিছু বলিনি। কিন্তু 3-4 দিন হলো আবার হঠাৎ করে মনে মনেই যে ন্যাড়া করে ফেলি, ন্যাড়া করে ফেলি। ও মা গো, আজকে হঠাৎ করে দুপুরবেলাতে আমার কাছে একটা ভিডিও আসে। তা সে ভিডিওটা প্রথমে আমি ইয়ে করে যাই, এড়িয়ে যাই, তারপরে দেখছি আবার সেই ভিডিওটাই আসছে। তো তারপরে দেখলাম যে ওই তিরুপতি বালাজির ওখানে কেশ দানের একটা প্রথা রয়েছে। তো আমি ওটা একটু দেখলাম, তখন আমার মাথায় এটা স্ট্রাইক করেনি। তারপর একটা কন্টেন্ট দেখলে বারবার বারবার ওই একই জিনিসটা ফেরত ইয়েতে টাইম লাইনে আসে। এবং এখন যদি আমার ইউটিউব টাইম লাইন কেউ দেখেন তাহলে দেখবেন শুধুমাত্র শর্টস হচ্ছে মহিলাদের কেশ দান, এবং মানে বড় বড় ভিডিওগুলো যেগুলো আসছে সেগুলো একজন ব্লগার দেখলাম তিনি ব্লগ করেছেন, তিনি কেশ দান করতে যাচ্ছেন, একজন ভদ্রমহিলা, গুজরাটি ভদ্রমহিলা, তিনি হিন্দিতে ব্লগ করেন। এরকম ভিডিও দিয়ে ভর্তি। এটার কার্যকারণ কিছু আছে কিনা আমি জানি না। যদি এআই ক্যাচ করে নিত তাহলে সেদিনকে ওই পার্লারের পরেই এই ভিডিওটা কিন্তু আমার সামনে আসতো। এখন কিন্তু আমি কাউকে মনে কিছু বলিও নি মুখ ফুটে, জাস্ট আমার মনে মনেই আসছে। তো আমি জানি না বিষয়টা হয়তো বা নিতান্ত কাকতালীয়, কিন্তু আবার হতেও পারে হুট করে আমি কেশ দান করেও দিলাম, হতেও পারে। তো যাই হোক, কেন হঠাৎ করে আমার এটা মনে হচ্ছে আমি জানি না। আমি কিন্তু ক্লাস 2-এতে শেষ ন্যাড়া হয়েছিলাম, তারপর কিন্তু আমি ন্যাড়া হইনি। আমার দিদি বরং ক্লাস 5 টাইপ পর্যন্ত ন্যাড়া হয়েছে। দিদি একটু বাধ্য ছিল বাবা মায়ের, আমাকে কিন্তু কেউ করাতে পারেনি। সেই 2-এ দামালও ছিলাম, কান্নাকাটি করতাম, চেঁচামেচি করতাম, আমাকে কেউ ওটা ঘাঁটাতো না। সেই হঠাৎ আমার এত ন্যাড়া করার কেন ইচ্ছা হয়েছে কে জানে।
কিন্তু তবে সেটা করতে গেলে আমাকে অন্ধ্রপ্রদেশে যেতে হবে, তবেই আর কি ব্যাপার। আর এই সমস্ত ধার্মিক জায়গাতে আমার মেয়ের বা আমার বরের ঘুরতে যাওয়ার খুব একটা ইচ্ছা কখনোই থাকে না। তো দেখি, যা ভগবানের ইচ্ছা তাই হবে, হতেও পারে নাও পারে। তবে একটা ঘটনা হয়েছে, সেটাই আমি আপনাদের বললাম যে আমি নিজেও খুব মানে আশ্চর্য হয়ে গেছি এই ব্যাপারটা আর কি, সেই জন্যই শেয়ার করলাম। জানি না এটা আদৌ আশ্চর্য হওয়ার মতো কি না, তবে হয়েছি আমি এইটা ঘটনা। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।